আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ে উদ্যোক্তা হিসেবে যাত্রা।
পাঁচটা প্লেটে পাঁচ পিস দাও।
এই অধ্যায়ে শিক্ষার্থীদের যে অভিজ্ঞতা সেটি হচ্ছে যে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসায়িক পরিকল্পনা, পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি এবং এই যে ব্যবসা বাস্তবায়ন।
পরে আবার থাকবো না, এই এই দাও, এই
তো আমরা আজকে সে প্রোগ্রামটা বাস্তবায়ন করতে যাচ্ছি। আমাদের আজকে অভিভাবক সমাবেশ, সেই অভিভাবক সমাবেশের দিন আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আমরা ধন্যবাদ জানাই অত্র স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষকে, যিনি আমাদেরকে অনুমতি প্রদান করেছেন এবং প্রোগ্রামটি করার, এবং সাথে সাথে ধন্যবাদ জানাই সহকারী প্রধান শিক্ষককে, যার আন্তরিকতায় আমরা আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করতে পেরেছি।
পাঁচশো টাকা দিয়ে দিলাম।
স্যার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই শ্রেণী শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের নিকট, যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই প্রিয় শিক্ষার্থীদেরকে, যাদের আন্তরিকতা এবং পরিশ্রমের কারণে আমরা আজকে এই সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি।
উদ্ঘাটন উৎসবের সম্মানিত প্রধান অতিথি জনাব রফিক
দশ পিস এক আমগো দাও, আমাদের চার পাঁচ পিস দাও, পাঁচটা প্লেটে পাঁচ পিস দাও। খাই পরে আবার থাকবো না, এই এই দাও, এই সব দাও, খাও, সব দাও, খাও। দাও, এটা খাই, এটা খাই নিয়ে আসবো। পাঁচশো টাকা দিয়ে দিলাম, মানে দোকানদারের পিঠা ভালো হয়েছে এই জন্য বেশি দিলাম। ভালো হয়েছে নি? ভালো হয়েছে, ভালো হয়েছে। না আমরা নগদই দিব, কোনো ভাই দিব না। দুর্গাপুর এত গুণী মেয়েটা, এটা তো আগে জানি না।
এই নতুন কারিকুলামে জীবন ও জীবিকা বিষয়ের এই অভিজ্ঞতা সম্পর্কে আমরা এবার একজন শিক্ষার্থীর মতামত শুনবো। আমরা চলে আসছি শিক্ষার্থীর কাছে।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় শিক্ষককে। আজকে নবম শ্রেণীর নতুন শিক্ষা কার্যক্রমে উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই জীবন জীবিকা বিষয়ে আমরা আমি এবং আমার দল সহপাঠীরা বৃন্দ দলগতভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় শিক্ষকজনকে এবং আমাদের অধ্যক্ষ মহোদয় সবাইকে। এবং আমরা চেষ্টা করেছি যে অনুষ্ঠানটাকে অনেক স্বাস্থ্য সম্পর্ক এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আয়োজন করার জন্য। ধন্যবাদ শিক্ষককে। এখানে রয়েছে রকমারি পিঠা, নানান ধরনের পিঠা রয়েছে, পুলি পিঠা রয়েছে, নারকেল পিঠা রয়েছে, ডালের পিঠা রয়েছে, পান্তুয়া পিঠা।
তোমাদের এই অভিজ্ঞতা পরবর্তী জীবনে কি কাজে আসবে যদি একটু বলতে।
ধন্যবাদ আমাদের শিক্ষককে। এ আমাদের এই অভিজ্ঞতা আমাদের পরবর্তী জীবনে যে আমাদের বড় হয়ে যেন আমরা কোনো কিছু যে সবাই যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তা কিন্তু নয়, অনেকে ব্যবসার দিকেও এক অগ্রসর হতে পারবে। এই অভিজ্ঞতা থেকে আমরা তাই বুঝ- শিখেছি।
ধন্যবাদ। আমরা এবার চলে যাচ্ছি এই নবম শ্রেণীর শ্রেণী শিক্ষক জনাব আব্দুর রহমান স্যারের কাছে, যার সার্বিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে নবম শ্রেণীর শিক্ষার্থীরা এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করেছেন। স্যার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমরা এবার স্যারের কাছ থেকে শুনবো এই বিষয়ে।
ধন্যবাদ নাসির স্যারকে। আসলে নাসির স্যার জীবন জীবিকা বিষয়টি পড়ান। এই জীবন জীবিকা বিষয়ে একটি অধ্যায় রয়েছে, সেখানে উদ্যোক্তা হিসেবে যাত্রা। সত্যিকার অর্থে আমরা অভিভূত। আমরা চাচ্ছি যে তারা এ ধরনের উদ্যোগ, এ ধরনের ক্রিয়েটিভিটি তাদের মধ্যে আরও অব্যাহত থাকবে এবং তারা ভবিষ্যতে অনেক ভালো করবে, যেটা তাদের মাঝে আমরা দেখতে পেয়েছি। সত্যি আমরা অ- অত্যন্ত আহ, আমরা আ- আ- আমরা আবেগপ্রবণ হয়ে গেছি যে যে এত ভালো শিক্ষার্থীরা করতে পারে। তাদের তাদের আমরা আহ, শুভ আহ, শুভকামনা করছি যে আরও ভবিষ্যতে তারা আরও ভালো কিছু নিয়ে আসবে। ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ রহমান স্যারকে। আমরা এখানে দেখছি যে আমাদের শিক্ষার্থীরা তাদের হাতে তৈরি বিভিন্ন জিনিস, এই যে ফুল ও চিত্র তারা প্রদর্শন করছে বিক্রির জন্য, খুবই চমৎকার। তাদের এই আইডিয়াগুলো অত্যন্ত চমৎকার।